আসসালামু আলাইকুম আমার প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদেরকে আজকে একটা ভিন্ন ধরনের ভিডিও দেখাবো। আমাদের পল্টুদা একটি ভারসাম্যহীন ব্যক্তি, তিনি বসে আছেন এবং আমাদের মোড় থেকে, আমাদের গ্রাম থেকে রাস্তাঘাটে যে সমস্ত বোতলগুলো বা প্লাস্টিকের কাগজের সব সামগ্রী যেগুলো উনি কুড়িয়ে আনেন, সেগুলোকে প্রতিদিন কিন্তু দুপুরবেলাতে দুপুরবেলায় এই জমির আলে আপনারা দেখতে পাচ্ছেন কুড়িয়ে এনেও পোড়ায়। তো আমি রাস্তা দিয়ে যাচ্ছিলাম, তো দেখি পল্টুদা কী করে বলে পল্টুদার কাছে আসলাম, আমি জিজ্ঞেস করবো পল্টুদাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই আমাদের পল্টুদা খুব ভালো মানুষ। এই যে পল্টুদা, আপনি কি করছেন? হ্যাঁ, আচ্ছা, খাওয়া দাওয়া কী করলেন আপনি? খাওয়া দাওয়া?
চামড়ি
হ্যাঁ, চামুড়ি।
চামড়ি
দুপুরবেলাতে চামুড়ি খেলেন? কোথায় পেলেন আপনি চামুড়ি?
ওখানে ওখানে পেশে
হুম, ওগুলো কি ভরা আপনার কাছে?
যা হোক আছে।
টর্চ লাইট না গ্যাস লাইট?
হ্যাঁ তো
আর আপনি এই যে এইভাবে আপনি পা কেটেছেন, আপনি পা দিয়ে তো রক্ত পড়ছে আপনার।
করছে তো।
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার পল্টুদা এই যে পা কেটে ফেলেছে, ও বসে বসে কিন্তু পাগুলো কাটে। পায়ে যে এক ধরনের কুলাঠির মতো থাকে, ওইগুলোকে ও কাটে বসে বসে এখানে ব্লেডে দুপুরবেলাতে। আপনারা পা দেখতে পাচ্ছেন রক্ততে ভর্তি। আপনারা সকলকে আপনাদেরকে বলবো আল্লাহর কাছে আপনারা দোয়া চাইবেন পল্টুদার জন্যে। পল্টুদা খুব ভালো মানুষ। পল্টুদা, এইভাবে কিন্তু পা কাটা যাবে না,
না না
এতে আপনার এই যে রক্তপাত হচ্ছে, কখনো ওখানে ঘা হবে, ইনফেকশান শুরু হবে, তখন আপনি হাঁটতে পারবেন না তো। হুম, এখন বাড়ি যাবেন না?
যাবো
কটার দিকে বাড়ি যাবেন?
হ্যাঁ তো যাবো।
এখনই চলে যাবেন? তো বাড়িতে গিয়ে চান টান করবেন?
হুম
আচ্ছা,
চল তো।
বাড়িতে চান করবেন। আর ওই আপনার বস্তায় কি আছে?
কিছু না কিছু না।
কিছু নাই, প্লাস্টিক। আচ্ছা, দেখতে পাচ্ছেন আমার বন্ধুরা, আপনারা সকলেই দেখুন, এই যে আমাদের পল্টুদা মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। তো এই যে বোতল প্লাস্টিক এগুলো সব কুড়িয়ে আনে আমাদের মোড় থেকে বা গ্রাম থেকে, রাস্তার ধারে যেগুলো পড়ে থাকে সেগুলো সব কুড়িয়ে আনে, এনে আমাদের ঠিক এই যে এই জায়গাতে আপনারা দেখতে পাচ্ছেন প্রতিদিন প্রতিদিন পল্টুদা আমাদের এই জায়গাটাতে ওই প্লাস্টিকের এগুলো সব আনে। এই যে আপনারা দেখতে পাবেন ও আনবে, এখানে আগুনে দিবে প্রতিদিন এখানে। আচ্ছা পল্টুদা, আপনি এখানে প্রত্যেকদিন আগুন ধরান তো? দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের পল্টুদা এখানে প্রতিদিন আগুন ধরিয়ে এগুলোকে পোড়ায়। আর কিভাবে হাঁটতে হাঁটছে আপনারা দেখতে পাচ্ছেন, ওই ধারালো ব্লেড দিয়ে এই আলে বসে বসে রোদ্রে ওর পায়ের এই গোড়াগুলোকে কাটে।
হ্যাঁ, সিমনাপাড়া যাব। আপনি যাবেন? সিমনাপাড়া যাব। আমাদের মোড়ে পল্টুদা যায়, আমার দোকানের পাশে ও বসে থাকে। আমরা চা বিস্কুট সব বিভিন্ন খাবার ওকে কিনে দিই। আমরা যে যেমন পারি, দোকানদার আমাদের ওখানে আছে, আমরা সবাই মিলে পল্টুদাকে দেই। এবং আমার এই রাস্তা, এখানে আপনারা সামনে রাস্তা দেখতে পাচ্ছেন, এই এই রাস্তা দিয়ে আমি সকালে যখন গাড়ি নিয়ে যাই তখন কোনো না কোনো দিন আমি পল্টুদাকে আমার মোটর সাইকেলে চাপিয়ে নিয়ে গিয়ে আমাদের সেই মোড়ে নামিয়ে দেই। ওখানে দোকানদাররা খুব ভালোবাসে, ওকে চা দেয়, বিস্কুট দেয়, আমরাও দেই, সবাই দেয়। আর এখন আপনি কোথায় যাবেন পল্টুদা?
বাড়ি।
বাড়ি যাবেন? বাড়িতে গিয়ে চান করবেন?
হ্যাঁ,
হুম। পল্টুদা আমাদের মানসিক ভারসাম্যহীন ব্যক্তি হলেও কিন্তু শিক্ষিত দিক দিয়ে দারুণ শিক্ষিত। পল্টুদা, আপনি কতদূর পড়াশোনা করেছেন?
বলেন। আমি
হুম,
nine
বলেন।
nine
nine? না, আপনি মিথ্যা কথা বলছেন, আরও বেশি। আর আপনি তো ভালো ইংলিশ বলেন।
eleven eleven পর্যন্ত, ইলেভেন পর্যন্ত।
হুম, ইংলিশ বলেন আপনি। এই চপ্পলকে ইংলিশে কি বলে?
স্লিপার স্লিপার।
হুম হুম, দেখছেন কি সুন্দর ইংলিশ বলছে আমার পল্টুদা। এই যে কি কুড়িয়ে নিয়ে এসছে, এগুলোকে পোড়াবেন?
হুম,
দেন আগুনে দেন, আমার আমি দর্শককে দেখাবো।
আমি যান তাহলে আপনি ঘুরেছেন, ঘুরেছেন আপনি।
হ্যাঁ, সিমনাপাড়া থেকে?
হ্যাঁ,
হ্যাঁ, আমি ঘুরে, তা আপনি আগুনে এগুলো দেন, আমি দেখাবো, আমার বন্ধু থেকে দেখবে।
না ঘুরে ঘুরেছেন হ্যাঁ,
ঘুরে আসলে অনেক দেরি হবে তো, দেরি হবে।
ঘুরেছেন
আপনি এগুলো দেন, আগুনটা ধরবে কীরকম আমি দেখবো।
ঘুরেছেন।
এই এই পল্টুদা এইগুলোতে আগুন ধরিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন? এই যে এটা আগুন, পল্টুদা এই আগুনটা লাগিয়েছে। এখানে বোতল প্লাস্টিক যা ছিল সব কিন্তু ও পুড়িয়ে ফেলেছে এখানে। আবার হয়তো দিবে, ওই যে ওগুলো বার করছে, আপনারা দেখবেন শ্রোতা বন্ধু, দেখুন। এই নিয়ে আসছে, হুম, এই নিয়ে আসছে, নিয়ে আসছে এইখানে এগুলো আগুনে দিবে। এই দেখেন দিয়ে দিল। এগুলো কিন্তু সব রাস্তা থেকে কুড়িয়ে আনে, প্লাস্টিক, কাগজ, কাপড় চোপড় যা পায়। তো প্রিয় বন্ধুরা, আমার এই ভাইটি আমাদের পল্টুদা, এই মানসিক ভারসাম্যহীন একজন ব্যক্তি। তিনি খুব শিক্ষিত ছিলেন। যাই হোক, কোনো কারণে তিনি এরকম হয়ে গেছেন। তার বাড়িঘর, বাবা মা, আত্মীয় স্বজন সবাই আছে আমাদের গ্রামের। তো এই ভাইটির জন্য আপনারা সকলেই আল্লাহর কাছে দোয়া করবেন আর আশীর্বাদ চাইবেন, আল্লাহ যেন এই ভাইটিকে ভালো রাখে। সকলেই কিন্তু দোয়া করবেন। আল্লাহ হাফেজ।